সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিখ্যাত ভাইরাল গরু। আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানীর গাবতলী পশুর হাটের যে উট, সে উটের সামনে। গরু দুইটার কি কোনো নাম আছে?
হ্যাঁ আছে, রাজা বাদশাহ।
কি নাম? রাজা বাদশাহ। সুন্দর নাম, রাজা বাদশাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি এখন রয়েছি রাজধানীর গাবতলী এলাকায়। আমার পিছনে দেখছেন বড় করে সাইনবোর্ডে লেখা আছে গাবতলী গবাদি পশুর হাট। এটি হচ্ছে গাবতলী কুরবানির হাট। এটিকেই বলা হয় বাংলাদেশের সর্ববৃহৎ পশুর হাট বা কুরবানির হাট। আমি এখন রয়েছি সেখানেই। তো আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব এই হাটে কি ধরনের পশু আসলে উঠে থাকে এবং আমরা কুরবানির জন্য এই হাট থেকে যে ধরনের পশু কিনে থাকি তার একটি বিস্তারিত ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং এখানে পশুর দাম কেমন সেটি সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন। আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানীর গাবতলী পশুর হাটের যে উট, সে উটের সামনে। আমি এখানে এক ভাইয়ের সাথে, ভাই একটু প্লিজ কথা বলি, এদিকে আসো। ভাই, উটটি কি আপনার?
হুম।
আর এটি আসলে কোন জায়গা দিয়ে আনা হয়েছে?
এটা পাকিস্তান টানা হয়েছে,
পাকিস্তান দিয়ে আনছেন। এটা কি মানে কিভাবে আনছেন এখানে, মানে প্লেনে করে নাকি জাহাজে?
অনেকগুলো জাহাজ দেওয়া হয়েছে।
আচ্ছা, জাহাজ দিয়ে আনা হয়েছে। তাই এটা আপনারা আসলে আনুমানিক দাম কেমন চাচ্ছেন?
দাম মনে হয় 50
আচ্ছা, 50 লাখ দাম চাওয়া হচ্ছে। এটা কি ফিক্সড, মানে কি কমানোর সুযোগ আছে কোনো?
আছে, দাম ধরে হইলে কম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই উট। এই উটের মালিক আমার পাশে দাঁড়িয়েছিল, তার সাথে কথা বললাম। তো ইনি এটির দাম চাচ্ছে 50 লক্ষ টাকা। তো এখানে কমানোর সুযোগ রয়েছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এখানে এসে দেখতে পারেন। আপনারা এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিখ্যাত ভাইরাল গরু। আমরা প্রথমে এটির ভিডিওই একটা ফেসবুকে পেয়েছিলাম, যেখানে গরুর কালারটি দেখুন, মানে হলুদের পরে কালো ডোরা দিয়া, মানে অনেকটা বাঘের মতো দেখতে। তো এটা দেখে অনেকটা বাঘের মতোই মনে হয়। আর গরুটির সব থেকে বিশেষ বৈচিত্র্য হচ্ছে এর মুখমণ্ডলের এইখানে। আমরা যেমন অনেক সময় আমাদের দেশে যে বাচ্চারা জন্মগ্রহণ করে ঠোঁট কাটা হয়ে থাকে, এই গরুটির আপনারা মুখের দিকে তাকিয়ে দেখবেন অনেকটা তেমনই দেখায় যে প্রতিবন্ধী অবস্থায় জন্ম নিয়েছে বলে এই অবস্থা, অথবা এটা এমনি অন্য কোনোভাবে হতে পারে, আমরা সেই তথ্য সঠিক জানি না, যে কারণে আমরা এখন এই গরুটিকে এই অবস্থায় দেখতে পাচ্ছি। তো এই গরুটি দেখতে কিন্তু হাটের অধিকাংশ লোকই এখানে ভিড় জমায়, কারণ এটি একটি বিশেষ গরু আর সাইজেও অনেক ছোট। আর এটি কিন্তু কুরবানি দেওয়ার জন্য আনা হয়নি। আমরা আগে একটা ইন্টারভিউতে দেখেছিলাম, এটি আসলে তিনি বলেছিলেন যে এটি পালন করবেন, বিক্রি করবেন না।
হ্যাঁ, এর একটা বাচ্চাও রয়েছে, এখানে অনেক দর্শক আছে, তারা ওই বিষয়ে বলছে এর একটি বাচ্চাও রয়েছে। ভাই, এই বিষয়ে কি কেউ সম্পূর্ণ কোনো তথ্য দিতে পারবেন? না, এখানে আসলে তথ্য দেওয়ার মতো কেউ নেই, কারণ এর যে মালিক সে এখানে উপস্থিত নেই, যে কারণে এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়া যাচ্ছে না। তবে আমরা লোকমুখে যেটি শুনেছি, এটি বিমানে করে বাংলাদেশে আনা হয়েছে বাইরের কোনো দেশ দিয়ে। আসলে এটার কতটুকু সত্যতা আছে আমরা জানি না, শুধু শোনা কথা, এই জন্যই আপনাদের জানানোর চেষ্টা করলাম। সেইভাবেই আমরা জিনিসটা লোকমুখে শুনেছি এবং সেখান থেকেই শুনেছি এটি বিক্রি হবে না, এটি একটি বাচ্চা আছে এবং এটি কোরবানির জন্য আনা হয়নি, হয়তোবা শুধু বিশেষ প্রদর্শনীর জন্য এটি এখানে আনা হয়েছে। গরুটি কিন্তু খুবই সহজ সরল প্রকৃতির, হিংস্র নয়। অনেকেই এখানে ভিড় জমাচ্ছেন এবং দেখছেন গরুটিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, আপনার নাম?
মজাহার ইসলাম, দিনাজপুর।
কোন জায়গা দিয়ে আসছেন? আচ্ছা, আপনার এই হাটে এতক্ষণ যে গরুগুলো দেখলাম, আপনার গরুটাই সব থেকে বড় মনে হচ্ছে। এই গরু দুইটার কি কোনো নাম আছে?
হ্যাঁ আছে, রাজা বাদশাহ।
কি নাম? রাজা বাদশাহ, সুন্দর নাম রাজা বাদশাহ। তো আমরা এই হাটে সব থেকে বড় এই দুইটা গরুই আমাদের কাছে মনে হচ্ছে। তো সুদূর দিনাজপুর থেকে আমাদের এই ভাই এই গরু দুইটি এখানে এনেছেন। ভাই, এই গরু দুইটার মানে দুইটির যে দাম, আপনি কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম 2টা 30।
দুইটা 30 লাখ টাকা চাচ্ছেন। আচ্ছা, এখানে আনুমানিক কেমন মাংস হইতে পারে?
আনুমানিক কালকে এক ম্যাডাম আইছিল, ওইটা 9 লাখ বলে গেছে, আর এটা 8 লাখ বলে গেছে, 7 লাখ 8 লাখ বলে গেছে।
আচ্ছা, দাম ঠিক 8 লাখ, ও 8 লাখ 9 লাখ আসলে দাম হয়ে গেছে।
আরো পার্টি আছে, কেউ 7 লাখও বলে, কেউ 8 লাখও বলে, কেউ 9 লাখও বলে। পার্টি বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আনুমানিক মাংস কেমন হইতে পারে, এর কোনো আইডিয়া আছে?
এক টন পার আছে প্লাস।
1 টন পার। যাক আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এই গরুগুলো আপনি কয় মাস বা কয় বছর যাবত পালন করছেন?
3 বছর 3 মাস করে বাস।
3 বছর 3 মাস। দর্শক, এই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেছে। একটু সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এটি বিক্রি হয়ে গেছে 2,80,000 টাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা মহিষ, এটি আসলে খুবই বিরল, আমাদের এলাকার দিকে তেমন একটা পাওয়া যায় না। আর এর পাশাপাশি কিন্তু অনেক কালো মহিষও রয়েছে, কিন্তু এই দুইটা ব্যতিক্রম সাদা মহিষ। এই দুটির দাম জিজ্ঞেস করা হয়েছিল, সেখানে তিনি বলেছেন 5.5 লাখ টাকা হচ্ছে তার চাওয়া দাম, হয়তোবা দামাদামি করার সুযোগ রয়েছে। দেখুন সাদা মহিষ, আমি আপনাদেরকে আরো ভালো করে দেখানোর চেষ্টা করব। এখানে একটি ব্যতিক্রম ধরনের মহিষ দেখতে পাচ্ছেন, যেটির দাম চাওয়া হয়েছে 16,50,000। দেখুন মহিষটির অবস্থা, শারীরিক গঠন কেমন। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বলদ, অনেকে একে বোল বলা হয়ে থাকে। এগুলো ইন্ডিয়া থেকে আগত। এর কিন্তু 4.5 লাখ 4 লাখ করে দাম চাওয়া হচ্ছে। আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান সেই বলদ।
এখানে অনেকগুলোই রয়েছে, ইচ্ছা করলে কোরবানির জন্য কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি গরু, এটির দাম কিন্তু চাওয়া হয়েছে 4.5 লাখ। যাদের বাজেট কম রয়েছে কুরবানির জন্য, তারা কিন্তু এই হাট থেকে কম দামের ভিতর ছাগল ক্রয় করতে পারেন। এখানে ভেড়াও রয়েছে, 5, 7, 10, 15 হাজার টাকার ভিতরেই আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। রাজধানীর এই গরুর হাটটি আসলে অনেক বড়, যেখানে ঘুরে দেখাতে হলে অনেক সময়ের প্রয়োজন, তাই সব ঘুরে দেখানো সম্ভব হয়নি। যতটুকু পারা যায় ততটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তাছাড়াও প্রতিটি গরুর মালিকও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয় না, কারণ এখানে প্রতিনিয়ত অনেক ইউটিউবার ভাইয়েরা এসে থাকে এবং তাদেরকে বিভিন্ন প্রশ্ন করে থাকে, যেসব কারণে তারাও অনেকটা বিরক্ত বোধ করে। আবার অনেকে স্বাচ্ছন্দ্যেই কথা বলতে পছন্দ করেন এবং গরুর দাম সম্পর্কেও বর্ণনা করতে পছন্দ করেন। তাই যতটুকু পেরেছি আপনাদেরকে বর্ণনা করে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই কি আছে? এই কি আছে রে? এই কি আছে? এই কি আছে?
হাটে।
ভাই মোরে একটু বাইরে।